সফরকারী নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে 3 ম্যাচের আনঅফিসিয়াল ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই রীতিমতো পারফেক্ট এক জয়ের দেখা পেল Bangladesh এ। আজকে তারা প্রথম ম্যাচেই নিউজিল্যান্ডকে 7 উইকেটের ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে 3 ম্যাচের এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই শুরুতেই এই ম্যাচে টসে জয়ী হয়েছিল নিউজিল্যান্ড এবং টসে জয়ী হওয়ার পর নিজেরাই প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। দেখুন, সিলেটের উইকেটের ক্ষেত্রে যেটা আমরা জানি, সিলেটের উইকেটে সাত সকালে খানিকটা ময়েশ্চার থাকে। সেই ময়েশ্চারকে খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন আমাদের দুই পেসার খালেদ এবং শরীফুল। এই দুজন শুরু থেকেই দুর্দান্ত বোলিং করতে থাকেন এবং তাদের দুর্দান্ত বোলিংয়ের সামনে একটা সময় 13 রানের মধ্যেই নিউজিল্যান্ড নিজেদের প্রথম 4টি উইকেট হারায় এবং সকালের সেই দুর্দান্ত বোলিংকে পরবর্তীতে খুব ভালোভাবে সমর্থন করেন পরবর্তীতে যারা বোলিং করতে আসেন প্রায় প্রত্যেক বোলার, যে কারণে পরবর্তীতে তানভীর, এবাদত এবং মুসাদ্দেকদের যৌথ আক্রমণের সামনে একটা সময় নিউজিল্যান্ড 85 রানের মধ্যেই 9 উইকেট হারিয়ে বসে। এই যখন অবস্থা, ঠিক তখন শেষ উইকেট জুটিতে অবিশ্বাস্য একটা পার্টনারশিপ গড়ে তোলে নিউজিল্যান্ড, কারণ তারা শেষ উইকেট জুটিতে 62 রানের একটা পার্টনারশিপ গড়ে তোলে, যে কারণে অল আউট হওয়ার আগে নিউজিল্যান্ডের সংগ্রহ দাঁড়ায় 147 রান। বলে রাখা ভালো, নিউজিল্যান্ডের হয়ে মাত্র দুইজন ব্যাটার 2 অঙ্কের রান করতে সক্ষম হয়েছেন এই ম্যাচে, যার একজন উদ্বোধনী ব্যাটার মারিও, যিনি 42 রান সংগ্রহ করেন, এবং আরেকজন হচ্ছেন 8 নম্বরে ব্যাটিং করতে আসা ফক্সক্রফট, যিনি 72 রান করেন। অন্যদিকে Bangladesh এর হয়ে শরীফুল এবং এবাদত প্রত্যেকেই 2টি করে উইকেট শিকার করেন। এর বাইরে খালেদ এবং তানভীর প্রত্যেকেই 3টি করে উইকেট শিকার করেন। পরবর্তীতে 148 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরু থেকেই আমাদের দুই উদ্বোধনী ব্যাটার পারভেজ ইমন এবং মোহাম্মদ নাইম শেখ দুর্দান্ত cricket খেলতে থাকেন। বিশেষ করে পারভেজ ইমন ছিলেন রীতিমতো দুর্দান্ত ফর্মে, আক্রমণাত্মক cricket খেলে একটার পর একটা চার মারতে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি তার এই ইনিংসকে খুব একটা বড় করতে পারেননি, যে কারণে 12 বলে 24 রানের একটা আক্রমণাত্মক ইনিংস খেলে প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হন। পরবর্তীতে ইমন আউট হয়ে যাওয়ার পর আক্রমণ শানিত করেন মোহাম্মদ নাইম শেখ, কিন্তু নাইম শেখও তার এই ইনিংসটাকে খুব একটা বড় করতে পারেননি, যে কারণে 20 বল মোকাবেলা করে 18 রানের একটা ইনিংস খেলে প্যাভিলিয়নের পথ ধরেন মোহাম্মদ নাইম শেখ। যদিও এই 2 উইকেট হারানোর পরেও কিন্তু প্রথম 10 ওভার শেষে Bangladesh এর সংগ্রহ দাঁড়ায় 70 রান 2 উইকেটে, কারণ এরা আউট হওয়ার পরেও পরবর্তীতে যারা ব্যাটিং করতে এসেছেন, অর্থাৎ এনামুল, অঙ্কন কিংবা সোহান, প্রত্যেকেই আক্রমণাত্মক এবং পজিটিভ ইন্টেন্টে ব্যাটিং করার চেষ্টা করেছেন। বিশেষ করে এনামুল খুব দুর্দান্তভাবেই নিজের শুরুটা করেছিলেন, কিন্তু সবাইকে স্বপ্ন দেখিয়েও সেই এনামুলও নিজের ইনিংসটাকে খুব একটা বড় করতে পারেননি, যে কারণে 45 বল মোকাবেলা করে 38 রানের একটা ইনিংস খেলে প্যাভিলিয়নের পথ ধরেন এনামুল। পরবর্তীতে মাহিদুল ইসলাম অঙ্কন 61 বল মোকাবেলা করে শেষ পর্যন্ত 42 রানে অপরাজিত থাকেন এবং দলীয় অধিনায়ক নুরুল হাসান সোহান 26 বল মোকাবেলা করে 20 রানে অপরাজিত থাকেন এবং এই দুই ব্যাটার অপরাজিত থেকে মাত্র 27.2 ওভারেই Bangladesh এর জয় নিশ্চিত করে। অর্থাৎ 136 বল হাতে রেখে Bangladesh 7 উইকেটের একটা বড় জয় নিশ্চিত করে। এবং শুরুতেই যেমনটা বলছিলাম, এই জয়ের মধ্য দিয়ে 3 ম্যাচের এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল Bangladesh. প্রশ্ন হচ্ছে, Bangladesh কি পারবে পরবর্তী দুই ম্যাচেও জয়ের এই ধারা অব্যাহত রাখতে? আজকের এই জয় সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।